ভেজিটেবল বাটিক এবং অরবিন্দ বাটিকের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছি, যে থ্রি পিসগুলো আপনারা পাবেন 550 টাকা। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন আজকের কালেকশনগুলো কতটা সুন্দর। দুইটা ডিজাইন নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে হচ্ছে 5টি করে, একটি সেটে 5টি করে কালার। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা থ্রি পিস দেখতে পারবো হচ্ছে 10টি থ্রি পিস, দুটি ডিজাইনের মধ্যে 10টি থ্রি পিস দেখতে পারবো। তো প্রথমে আপনাদেরকে যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা অরবিন্দ বাটিকের মধ্যে থাকবে। ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা ডিফারেন্ট টাইপসের প্রিন্ট করা থাকবে, এগুলো একেবারে আপডেট চলে আসছে। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, কটন ফেব্রিক্সের উপরে কিন্তু বাটিক থ্রি পিসগুলো হয়ে থাকে। একেবারে কিন্তু কম দামে আজকে আপনাদেরকে এই থ্রি পিসগুলো দিয়ে দিব। যে কালার সালোয়ার আর থাকবে, সালোয়ারের কালার আর হচ্ছে ড্রেসের কালার মিলে কিন্তু দোপাট্টাটা থাকবে। স্লিভসগুলো দেখুন কত সুন্দর করে আলাদা প্যাটার্নে দেওয়া হয়েছে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 550 টাকা। কিভাবে অর্ডারটা করবেন? আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বার এবং ভিডিও স্ক্রিনে কিন্তু অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে এবং আমাদের বিকাশ নাম্বারটাও দেওয়া থাকবে, অভিযোগ নাম্বারটাও কিন্তু দেওয়া থাকবে। এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে সালোয়ার থাকবে। প্রত্যেকটার স্লিভসগুলো কিন্তু আলাদা দেওয়া আছে, এটা স্লিভস থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দিয়ে দিবে একেবারে কিন্তু কম প্রাইসের মধ্যে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে ডিপ কলিজা কালারের মধ্যে থাকবে, এটা ডিপ কলিজা কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। অরবিন্দ বাটিকের আজকে সেরা সেরা থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হচ্ছে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে নেবেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলো হচ্ছে অরবিন্দ বাটিক। এখন যেটা দেখাচ্ছি অরবিন্দ বাটিক, এরপরে যেটা দেখাবো, যে ডিজাইনটা দেখাবো ওইটা থাকবে হচ্ছে ভেজিটেবল বাটিকের মধ্যে। দেখুন কত সুন্দর দোপাট্টা প্রিন্ট করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে, অনেক নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা ড্রেস অনেক আনকমন থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 550 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। অরবিন্দ বাটিকের মধ্যে আজকে সেরা সেরা থ্রি পিসগুলো আপনারা 550 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি সবসময় আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্সরা, প্রত্যেকেই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর অবশ্যই যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে, অবশ্যই কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। দেখা যায় যে নিত্য নতুন ভিডিও যখন আপলোড করবো তখন কিন্তু আপনারা আমার ভিডিওটা পেয়ে যাবেন। দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে। এটা ভেজিটেবল বাটিকের মধ্যে থাকবে, এটা ভেজিটেবল বাটিকের মধ্যে থাকবে। এগুলো পিওরের থাকবে, এগুলো হচ্ছে একেবারে পিওরের মধ্যে থাকবে, অনেক নাইস থাকবে। প্রিন্টটা দেখুন না কত সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্রিন্ট, এটা সালোয়ার প্লাস স্লিভস, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
দোপাট্টাটা সুন্দর আছে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 550 টাকা। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আনকমন, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছে। এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, কোনোটা বাদ দেওয়ার মতো না। প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রত্যেকটা প্রিন্ট আলাদা ডিফারেন্ট টাইপসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 550 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসগুলো আপনারা কেউ মিস দেন না। এগুলো প্রত্যেকটা আপডেট চলে আসছে। যখন স্ক্রিনশটটা দেবেন তখন আপনারা কামিজের স্ক্রিনশটটা দেবেন। দেখা যায় যে অনেক সময় দোপাট্টার স্ক্রিনশটটা দিলে বোঝা যায় না যে কোনটা ড্রেস কোনটা কামিজ, মানে অনলাইন ম্যানরা কনফিউজ হয়ে যায়। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। আমি কিন্তু ড্রেস দেখানোর সময় বলে দিই কোনটা দোপাট্টা, কোনটা কামিজ, কোনটা সালোয়ার প্লাস স্লিভস, যাতে করে আপনারা সহজেই ইজিলি বুঝতে পারেন। এটা হচ্ছে অরেঞ্জ রেড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস 550 টাকা। এগুলো নতুন আসছে। যত ধরনের পূর্ণিমা শাড়ির যে নতুন আপডেট কালেকশন আসবে আমি কিন্তু সব সময় আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিয়ে দেখাবো। দেখুন কত নাইস। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।